Welcome back to my YouTube channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে যে আমি গ্রামে আছি। তো আজকে আমি গ্রামে সারাদিন কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেখতে থাকুন।
তো গাইজ দেখেন ঘরের কি অবস্থা। দেখেন এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, আমার চাচাতো ভাইয়েরা আসছে টিভি দেখতে, এখানে ভাইস্তি বসে আছে। তো বেশি কথা না বাড়ায় আমি সোজা আমার মার বিছানাটায় আসলাম, এসে আমার মার বিছানাটা গুছায় ফেলাইলাম। এই যে আমার ভাই এখানে বসে ফ্রি ফায়ার খেলতেছে, কি যে একটা নেশা ফ্রি ফায়ার খেলার, বিশ্বাস করবেন না। তো সকাল দশটা এগারোটা বেজে গেছে, এখনও ঘরের কোনো কাজ কামই করা হয় নাই। তো আমি সময় নষ্ট না করে তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতেছি। দেখেন আপনারা সবাই, খুবই কষ্ট হয়েছে আমার বিছানাগুলো গুছাইতে। আমার মার বিছানা এখানে দুইটা কম্বল দেখলেন তো আপনারা, এটা ছোট ছোট তো তার জন্য ওনারা দুইটা কম্বল ব্যবহার করে। আর আমাদের এই বিছানায় এই বড় কম্বলটা খুবই ভারী, আমার বাস করতে অনেক অসুবিধা হয়। তো আমাদের এই যে এই খাট ইয়ার তলে, ওঘরের তলে এখানে হাঁস থাকে। তো হাঁসগুলারে সকাল সকালই বের করে এখন সব কিছু পরিষ্কার করে নিতেছি। দেখেন সব কিছু ঘরের প্রত্যেকটা কোনা কোনা আমি ঝাড় দিয়ে দিতেছি। তো ঝাড় দিতে দিতে এখানে একটা পেঁয়াজ ছিল, তো এই যে দেখেন আমি আমার মারের পেঁয়াজটা ধরাই দিলাম যে দেখো তোমার পেঁয়াজ এখানে কি করে। দেখছেন ঘর থেকে কত ময়লা বের হইছে। তো অনেক দিন হয়েছে আমি গেছি, ঘরের কোনো কাজ কাম কিছুই করি না, বাবার বাড়ি আসছি শুধু বসে বসে খাইতে। তো এটা মাথা থেকে বের করে এখন ঘরে সব কাজই শেষ করতেছি অল্প অল্প করে, আস্তে আস্তে করে। আমি আসছি এখানে দুই তিন দিন হয়ে যাবে। এই বাতাসের জন্য আমি ঝাড়ুই দিতে পারতেছিলাম না উঠানটা, যতবার ঝাড়ু দিই ততবারই ময়লা বারবার বাতাসে ওই দিকেই চলে যায়। তারপরে অনেক চেষ্টা করার পরে, অনেক কষ্ট হওয়ার পরেও ঝাড়ু দিলাম। তো দেখেন আমার আম্মু কাপড় চোপড় ধুয়ে নেড়েও দিছে। খুবই কষ্ট করে উঠানটা ঝাড়ু দিলাম। কি রোদ, বিশ্বাস করবেন না, এই রোদের ভিতরে আমি পুরো ঘাইমা এক হয়ে গেছি। প্রচুর কাজ করছি। তো বৃষ্টি হয়তো আমাদের এখানে, তো এই কাগজগুলো একসাথে করে আমাদের ঘরের চারপাশ দিয়ে দিয়ে দিতে হবে, কারণ বৃষ্টির পানিতে আমাদের এই ভিটার মাটিগুলো চলে যাইতেছে আস্তে আস্তে। তো দেখেন সব কিছুই আমি পরিষ্কার করে নিছি হালকা পাতলা করে। তো এর মধ্যে শুনলাম যে আমাদের চাচাতো ভাইয়ের ওই ছাগলের নাকি বাচ্চা হয়েছে। আমি আনার পরে ছাগলগুলো আনা হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক তাড়াতাড়ি বাচ্চা দিয়ে দিছে। তো দুইটা বাচ্চা হয়েছে, একটা মেয়ে বাচ্চা একটা ছেলে বাচ্চা ছাগলের।
তো এটাই আমরা এখন দেখতে যেতেছি, আমি, আমার ছেলে, আমার আম্মু। আমার আম্মু তো আগে আগেই গেছে, আর অনেক মানুষই আসছে দেখতে, আমাদের পাড়াপড়শি ভাবি, আমার আরেক চাচাতো ভাইয়ের বউ, সবাই আসছে। এই যে দেখেন দুইটা, ওই যে একটা দুধু খাইতেছে আর একটা ওই যে বসে আছে, আজকেই হইছে। দেখছেন? আমার তো দেখে খুবই ভালো লাগছে, কারণ আমি আগে কখনো দেখিনি বা মানে ফেস টু ফেস কখনো দেখিনি যে এরকম ছাগলের বাচ্চা একদিনই হইছে। তো আমাদের দেখা শেষ হওয়ার পরে আমি জাম মুখে দিয়ে আস্তে আস্তে দেখি বৃষ্টি পড়ে যেতেছে। আমি বলি আব্বু দৌড় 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 দৌড়, আমাদের আমরা ভিজে যাব। তারপর আমার ছেলে দেখেন মুখে দুইটা আঙ্গুল দিয়ে কীভাবে হাসতেছে, দেখছেন আমি দৌড় দিতেছি দেখে। চারো পাশটা এত অন্ধকার হইছে বলার বাইরে, বৃষ্টি হওয়ার কারণে কোথায় না জানি ঝড় বৃষ্টি হইতেছে। তো এই যে দেখেন আমার আব্বু আম্মু সব কাপড় চোপড় তুইলা নিতেছে, আর আমার চাচাতো ভাই ঘরে গেল। তো বৃষ্টি থামার পরে আমি গোসল করে নিছি, গোসল টোসল করে তো চিন্তা করতেছি এখন কি করব। তো আমি বাবুরেও গোসল করাইয়া আম্মুর কাছে দিলাম। তো অনেকক্ষণ চিন্তা করার পরে চিন্তা করলাম যে চলো আমরা একটু হাইটা আসি, আমার আম্মুরে বললাম। তো এখন আমাদের আরেকটা চাচাতো ভাইয়ের বাসায় যাব সবাই, ওই যে আমার আম্মু, আমার ছেলে, আমার বড় ছেলে, ওই যে আমার ভাস্তি, ওইটা হচ্ছে আমার ছোট নাতি, এক কথায় আমার ছোট জামাই, আমি সবাই যাব। এই তো প্রায় এসেই পড়ছি ওনাদের বাড়িতে। তো আমি সব কিছু আপনাদেরকে দেখাইতেছি। এই যে আমার চাচাতো ভাইদের বাড়ি এটা। আমার চাচাতো ভাই আবার স্কুলের মাস্টার, তো ছেলেদেরকে মেয়েদেরকে পড়াশোনা করায় স্কুলের। তো দেখেন ওনাদের বাড়ির পরিবেশটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে, খুবই ভালো লাগছে আমার। তো এখানে ঢুকতে একটা নারিকেল গাছ, সুপারি গাছ, এই আম গাছটা দেখে আমি একদম অবাক হয়ে গেছি। এত ছোট আম গাছে এত বড় বড় আম, বিশ্বাস করবেন না। আমার আম্মু দেখে প্রথমে আমারে দেখাইতেছে যে দেখো, ধইরা ধইরা দেখাইতেছে। আমি দেখে পুরাই অবাক, দেখেন আমার মুখের এক্সপ্রেশনটা। তো আমি তো সাথে সাথে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কি হাসি আমি, কি বলবো। দেখেন আমার ছেলেও ধইরা ফেলাইতেছে, এত ছোট গাছ, এত বড় বড় আম, বিশ্বাস করবেন না কি যে বলবো আমি। আমার বড় ছেলেটাও ধইরা ফেলতেছে, দেখছেন এত ছোট গাছে এত বড় বড় আম। তো এখানে জবা গাছ, জবা ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটতে আছে। তো এখন আমরা বাড়ির ভিতরে যাব, তাই ক্যামেরাটা অফ করছিলাম। তো বাড়িতে কথাবার্তা বলে এখন বের হইছি।
বের হওয়ার পরে মাথায় একটা বুদ্ধি আসছিল যে আলিফ চল, এই যে আমি আমার ভাইরে বলতেছি যে চল আমরা রাত্রে এসে আমগুলো চুরি করে নিয়ে যাব। তো আমার মার মনটা খারাপ, ওই ভিতরে যায় কথা হয়েছে যে তাড়াতাড়ি চলে যাবে, তাই আমি আমার মার একটু আদর করে দিলাম, আমার বড় ছেলেকে একটু আদর করে দিলাম। এই যে আমার ছোট ছেলেও আমার মাকে আদর করে দিতেছে, কারণ মনটা খারাপ হয়ে গেছে যখন বলছি যে আমি চলে যাব এক দুই দিনের ভিতরে। কি বলবো বলেন, মার মন তো তাই আর কি খারাপ হয়ে গেছে। তো সবাইকে আদর টাদর করে আমার ছেলে আমার কোলে এসে পড়েছে। ওর নানির কুল থেকে যে কি করতেছে আমার কোলে আসার জন্য, তো বেশি দেরি না করে আমার কোলে নিয়ে আসলাম। এই যে এখন আমার বড় ছেলেকে নিয়ে আমার মা হাঁটতেছে, এই যে আমার ভাই, সবাই একসাথে আমরা গেলাম, আবার একসাথে আসতেছি। এরকম করে হাঁটতে হাঁটতে আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এত খোলামেলা জায়গা, এত গরমের দিনেও এত ঠান্ডা, আমার কাছে খুবই ভালো লাগছে। তো দুপুরের খাবার আমরা খাই নাই, তো আমরা ওইখান থেকে হেঁটে এসে খাইতে বসছি। তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার আজান দিবে, তো বেশি দেরি না করে ঘরটা ঝাড় দিয়ে দিতেছিলাম। ঘরটা ঝাড় টাড় দেওয়ার পরে এই যে পানি আনতে গেছিলাম, তো পানি টানি আনবো, আনার পরে দেখেন আমার ছেলেকে নিয়ে আমার ভাই হাঁস দেখাইতেছে। ওইটা আমার আরেক চাচাতো ভাইয়ের হাঁস, ওইখানে বিশ্বাস করবেন না দুই হাজার হাঁস আছে। তো এখানে আমার আম্মু আমার ছেলের জন্য নুডলস রান্না করতেছে। আর এই দেখেন আমার আম্মু আপনাদেরকে দুই দেখাইতেছে, কি বলবো যে বিটিএস ফ্যান সবাই। তো এই তো দেখেন আমি পানি টানি নিয়ে আসছি। পানি টানি নিয়ে আসার পরে দেখি যে আমার মা, আমার ছেলে, আমার বড় ছেলে এরা কেউই বাসায় নেই। তো চলেন তো দেখি আমার আম্মু আমার ছেলেরা কোথায় গেছে, নাকি আমার আম্মু আমার ছেলেদেরকে নিয়ে পলাই গেছে। চলেন তো দেখি। দেখেন দিনের কি অবস্থা, দেখছেন পুরো চারদিকেই অন্ধকার হয়ে গেছে। তো আমি বাসা থেকে বের হওয়ার পরে দেখি আমার মা আসতেছে, কিন্তু আমার বড় ছেলে নাই, আমার ছোট ছেলে আছে। তো এই তো জিজ্ঞাসা করতেছে, এই তোমরা কোথায় গেছিলা, তোমাদেরকে পিটাবো, তোমরা আমাকে থুয়ে কোথায় চলে গেছো। দেখছেন আমার ছেলে আমাকে দেখে কি করতেছে, বলছে তোমাকে নিব না, তুমি আমাকে রাইখা চলে গেছো কেন? হ্যাঁ, আমার আম্মু বলতেছে এই চুপ, তোমাকে পিটাবো, তুমি আমার নাতিনকে কুলে নাও। এই দেখেন আসার জন্য কি করতেছে। এখনো বেশি দেরি না করে আমার বাবুকে আমার কোলে নিয়ে নিলাম, একটু আদর করে দিলাম। এটা আমার লক্ষ্মীটি, এটা আমার সোনা মানিক। এখনো জানেন কি করতেছে, ওই এখন আমার বুকের ওপর ঘুমিয়ে আছে। এটা আমার লক্ষ্মী একটা ছেলে। দেখেন এই জায়গাটা আগে কত সুন্দর আছিল, এখন বৃষ্টি হওয়ার পর আর ধান কাটার পর পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করে যাবেন।